নির্বাচনে অংশ নিতে খালেদা জিয়া তারেক রহমানের আইনি বাধা নেই সব মামলা নিষ্পত্তি হওয়ায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান শুক্রবার রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক সায়া সংসদে একথা বলেন তিনি অ্যাটর্নি জেনারেল বলেন দণ্ডপ্রাপ্ত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দলটির নেতারা আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না তবে আপাতত সব মামলার নিষ্পত্তি হওয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো আইনি বাধা নেই তিনি বলেন আওয়ামী লীগ আমলে নানা অনিয়মের কারণে পূর্বের গণ প্রতিনিধি আইন অনুযায়ী দলটির নির্বাচনী অপরাধীদের বিচার করা হবে এ সময় মোহাম্মদ আসাদুজ্জামান বলেন কোনো ষড়যন্ত্রের কাছে জুলাই বিপ্লব ব্যর্থ হতে পারে না ষড়যন্ত্রকারীরা যতই শক্তিশালী হোক না কেন এই বিপ্লব মুছে ফেলা যাবে না অ্যাটর্নি জেনারেল আরও বলেন হাসিনা নির্মম পরিণামের পর তার পাশে দলের কেউ দাঁড়াতে সাহস পাচ্ছে না যারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল সংবিধান কেটে ছেটে মানুষের অধিকার ভুলুণ্ঠিত করেছিল তারা ইতিহাসের খলনায়ক হিসেবে চিহ্নিত হয়েছেন ছায়া সংসদে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আবেদ চৌধুরী কিরণ তিনি বলেন বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে চিরদিন ক্ষমতায় রাখার অসৎ উদ্দেশ্যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় জালিয়াতির দায়ে খায়রুল হকের গ্রেপ্তার ও বিচার সময়ের দাবি তিনি আরও বলেন এদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল প্রতিত আওয়ামী লীগ সরকার ডামি ও মধ্যরাতে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ নির্বাচনী ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে গত তিনটি নির্বাচনে নির্বাচন কমিশন প্রশাসন পুলিশ রিটার্নিং অফিসার পোলিং অফিসার সহ নির্বাচনের সঙ্গে যুক্ত প্রায় সবাই জাল জালিয়াতির অপরাধে অপরাধী যারা এসব নির্বাচনী অপরাধ করেছে তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে